কাম হয়েছে
হুম না বাইরে যায়, ওটার মধ্যে বাচ্চা আছে ছোট ছোট, লেচুই করা আসলে করা নিয়ে যেতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। তো বাবার বাড়ি যাবো, সকাল থেকে রেডি হয়ে বসে রয়েছি।
আন্দাজে।
আন্দাজে কি দশটা ফোন রেডি।
হুম, সব কথা না।
হ্যাঁ
আচ্ছা, তুমি তো তোমার মার পক্ষে বোঝো না, কারণ তোমার মাথা একটা ইয়া ডাইনি, বুঝো না? আর ডাইনি তো সব ভয় পায়, আর আমি তো তোমার একটা ফেরেশতার মতো বাবা।
ইস বুঝছি, আমি ডাইনির ডাইনির লগে কি থাকে হে মানুষ জানে।
শয়তান।
ডাইনির লগে বসবাস করতে হলে ওরকম একজনের সাথে
এ আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো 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 চলো, গাড়ি দাঁড়া আছে।
টাটা।
একটা ডিম পারে বাবার। হ্যাঁ নেও একটা, আমি আসবো। মিষ্টি নিয়ে যাবা নানু বাড়ি?
মিষ্টি খাবে তুমি?
হ্যাঁ
দাও, দুই বোতল মিলাই দাও।
কালা খাইতে জানা হুদাই না কি কর।
না খাইলে ব্যথা লাগে না? না, আমি যেটা নিয়ে সেটা আমি খাইতে নিতাম, নিব শ্বশুর বাড়ির সব পথ নেই। আমি খাইতে নিতাম মন তো আমাকে কালো
ওই একটা বিস্কিট নাও, বিস্কিট এক প্যাকেট চানাচুর লাও তাইলে। আর এই যে চিপস,
নাও, যা যা নিবার নাও,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, পাঁচটা তো একশো না?
সব নিয়ে যাও। কি বলবেন তো
হুম এ না দুইটা না দিই, টেস্ট করবো।
কি এ দুইটা তুমি খাবা?
হ্যাঁ মানু তুমি টেস্ট করবা? খালি যাই
আর বিস্কুট কোন বিস্কুট দেখো, এই কোকোনাট চলেন কি কি দাও,
বিস্কিট দেন, এই বিস্কিটটা দেন, হ্যাঁ এটা দেন। আর চানাচুর দেন, বোম্বাইটা ওইটা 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 দেন দেন বোম্বাইটা।
যাব যাব যাব।
না শেষ, আমি বললাম যে লেচু নিতে একশো। এটা কি আঙুর ফলে?
এই আঙুর
দেখ এই আঙুর ফল বর্তমানে বেশি চাষ করে বুঝছো, মানে ছাদ বাগানে।
হ্যাঁ
তা আবার
এবার পঞ্চাশটা, হ্যাঁ একশো দেন। এই দাগ মাগ দেখা যাবে ভাই, দেখেন দেখেন আপনি দেখে দেন।
একটু ফ্রেশটা দেখা দেন। মানু তুমি জুস নিছো?
পরে দিল
পাকা দেখে অল্প একটু লো। এটা না, ওটাই লো, ওইটা লো, ওই সব যেটা প্রথম ধরছিল, হ্যাঁ ওইটা, ওটুকুই দেখো কত একদম পচা আছে। হ্যাঁ ওইটুকুই দেখো, আর না লাগবো না।
ভাই এটা কত রয়েছে?
দেখ ওই যে একজন অলরেডি ব্যাকা হয়ে গেছে,
মাথা ব্যথা করো, দেখা মুখা। আসো আসো,
সব ফালাই দিব লাস্টে।
বারবিটি দেখা, বারবিটি করো, বারবিটি দেখা। আসো মানাতেন না, ওই যে মান্নাত, ওই যে মান্নাত, ওই যে ওই যে
হ্যাঁ ওই যে আবুতাল্লাহ ধরলো, মান্নাত রেখে তো দিব না, ওই লাগবে।
কি খবর, ভালো আছেন? হ্যাঁ ধরেন না, আপনার বউ ওইটা বল ভালো আছেন? ও মান্নাত লাগবো, আর লাগবো, ব্যাগ খুলে ও খারাপ, একদম খুলে খারাপ হয়েছে।
এই আবদিয়ারে ধরেন না।
তোমার তোমার কি হয়েছে আবদিয়া?
কি হচ্ছে মা?
আপনি বাজারে যাইবো গাই চিন্তা ভাবনা করো।
না মান্নাত রে নিয়ে গেল কে ওরা রেখা?
চলো আমরা রাজুরে যাবো গা,
হ্যাঁ চলো চলো চলো, তোমার একটু ক্যামেরা দাও।
যাবো না?
তোমরা সবাই মান্নাত রে নিয়ে গেছো, ওরা ধরতে দাও নাই।
এ মান্নাত তো দে একটু।
এ মান্নাত রে দে, জাজিরা গেল গা।
তুমি তো মান্নাত রে ডেলি দেখো আবদিয়া।
দেখাই গেছে ওর বোন না, ওর বোন ধরবো কে?
এই তোমার নানু বাসে তো মান্নাতকে অনেকদিন ধরে দেখে না।
আমরা তো যাবো গা, একটু পরে আবার চলে যাবো না। চলো চলো চলো, মানুষ নিয়ে যাবো। মান্না তো দাম মানে ভরপুর দাম মান্না।
পুরা দামে আছে।
আসো আসো আসো, এই যে কোয়ার দে, কোয়ার দে, এই যে এখানে।
এই যে কিরা কান্দে?
কে নিছে?
তো মাইয়া
মেয়ে কান্দতেছে।
কে নিয়ে গেছে?
আরে তুই
জোর দিছে কত না মেয়ে।
তোর মার দিব।
তো দৌড় দিয়ে যাচ্ছি কেন? বাতার মধ্যে রাখ নাম কর। বাতাস মানে এমন বাতাস বাতাস।
এই যে এই যে এই যে নিয়ে এসেছি, এই যে এই যে
কি খবর কাজী, ভালো আছিস?
ওই ওই নিয়ে গেছে গা।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
না না না, এত কষ্ট।
এই যে এই যে এই যে এই যে মান্নাত, এই যে আপু তুমি এই যেতে পারে।
ভালো আছো নি?
আপনি এই যে দুষ্টামি করবে না।
আরে
এই যে মান্নাত আমার কাছে আসো।
মানা নিয়ে যাবি দাদা।
মানা তো তোমার আম্মুর কোলে।
আসো বড়, এই যে তোমার কাছে দিব, আসো আসো আমার কাছে আসো।
আমরা এখন কে কথা কম না, হ্যাঁ
এই যে আসো।
নিয়ে যাবো, নিয়ে যাবো, তাড়াতাড়ি যাও,
নিয়ে যাও মান্নাত, নিয়ে যাও, নিয়ে যাও।
নিয়ে যাও, আপনি লাগবো
ঠিক আছে, নিয়ে রাখো। তুমি আমার কাছে থাকো, আসো।
না।
এই যে নাও। ওরা পালনের সময় বুঝলেন না, কি কে কোনো
ওই যে নাও, ওই যে নাও, ওই যে নাও, নাও নাও, লেচি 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 লেচি।
ঠিক আছে, আমার এই কালেক্টটা হয়ে যাবে।
টাকা তো না। হ্যাঁ।
না।
কাম করে না, গাড়ি চালায় না, ডেলি গাড়ি চালায়।
এখন আর দেখাবে কাকা নন ফোনটা দিবেন। আমার নন্দ তো ফার্স্ট খেয়ে লাইলো কেন রে?
বেশি খাইলে মানুষ দাম করে খাই লাগবে।
হুন্ডা কি গসা খাইছিল তোমার ওখানে নাকি কালার এটা এমন বুঝতে দেওয়া যায়?
কোন জায়গায়? এটা এটা ফাটাই না।
হুম
তোমার ওখানে বৃষ্টি বেলা বেশি হয় না?
কো বৃষ্টি বেশি হয় আমগো দিকে হয়, জাজিরাই বেশি হয়।
এ ভাই, এটা এত ফাটলো কেমনে?
না কোনটা?
এই জাজিরাই কদিন যা হয়েছে এখানে এই যেমনই ফোড়া পড়ছে।
এখানে তুই কইতাস, আমি আমি কইতারি গাড়ি আমি চালাই, তা তোর থেকে পড়ে আমার থেকে পড়ছে।
আমার থেকে গাড়ি একদিনও পড়ে নাই।
এ দেখছো আমার চোখ পড়ছে। তোমরা যে গাড়ি ফাড়াই ফুড়াই অ্যাক্সিডেন্ট করো, তোমার দুই ভাই মিললে অ্যাক্সিডেন্ট করো খালি একসা।
এরা ফাটা আগেরই ফাটা,
এই দেখো কি করছো, আগে না এতদিন ছিল না।
ফাটা আগেরই, কিন্তু
তুমি কি আজকে থাকবা?
হ যাও, কাটা তো মুছে থুয়ে দিল। তুমি তা না, তোমরা তো গরিব কে তারা তো নাই।
কি ময়লা জিনিস আমাদের গাড়িতে রাখি না, বুঝো নাই?
এদিকে তো অবস্থা। যাও এই আশেপাশে বারিন্দা একবারে ছালা বিছাই গিয়ে থুয়ে দিস.
তো কি তো কি যাইবা না তুমি? যাইবা না আজকে? তোমার কি সন্ধ্যায় নিতাম?
যাইবো না তো।
হ আয়ো, হ যাইও, যাম নে করাম তো যাম নে।
শিওর যাইবা? যাইবা না? হ্যাঁ আপনি চলো
মান না আবদে পড়ো না, আবদে আমার লগে যাবে তাই না? আবদে না
চলো আপনি চলো, আসো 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 আসো
না, মাম্মি চিপস কিনছে, পরে আঙুর ফল কিনছে, আবদার জন্য লেচু কিনছে না।
আসো। এই আমার মোবাইলটা চার্জারটা লয়ে আয়। চলো, তোমাকে আঙ্গুর ফল দেবো, আনার দেবো, মালটা দেবো, কমলা দেবো, আইসক্রিম দেবো, চিপস দেবো, চকলেট দেবো, চলো।
হ্যাঁ ওটি খাইবো। কেমন লোভ দেয় দেখ। আমি এগুলো খাই না, এগুলো আম্মু আনছে।
না না মনে নেই তো, আমি শুধু চিপস আনছি, আমি তোমাকে অনেক কিছু দেবো, চলো চলো।
জুসও আনছি, আমি জুসও আনছি।
এ তানা যাবি? লো মরে চলো, মরে লো। তোমার
আমি এখন তোমার জন্য
না কালে
পরে যখন আমরা বাসায় যাবো তোমাকে আমি দোকান থেকে কিনে দেবো।
ছবি তুলুম, ভিডিও তুলিম।
দে ভাবি একটু ফুটকি দাও। ভাইয়া আপনি এমনি এমনি ধরেন, হ্যাঁ ওই নেই।
ঘরে বসে খাইলো তো।
সেরকম প্লেয়ার হয়। এরা না? হ্যাঁ, এরা না? হ্যাঁ, কার মোবাইল এটা? সাবিনের। হ্যাঁ, খুবই তো এরকম।
আপু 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 কি করছে?
এনে দিছে, এনে দিয়ে দিছে। কোন আছে, কোন আছে, কোন আছে? আপু দিয়ে দিছে, এহেন আপু দিয়ে দিছে।
কেডা কেডা? তানা আপু, তানা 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 কে দিয়ে দিছে? তানহা
মিথ্যা কথা তা
বাইরে হালা দিতেছে।
হেলাই দিয়ে দে।
হ্যাঁ আবার আইতেছে। খাইছেন তো?
ময়লা ময়লা হ্যাঁ হেলাই দে, ময়া হেলাই দিয়ে।
হ্যাঁ ও এতক্ষণ বর্ণনা দিল আর সাজাইছে কে? বুঝছেন? এনে এনে আপা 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 কইতে কইতে গা ফুটা করে ফেলতেছে।
এই যে নাও।
আমার ধরে নেই না, এটা ধরতে হবে, এটা না ধরলে পড়ে যাবা।
ও জামা তো না, নতুন জামা ওর তো এটা নতুন জামা, তুই দরজ কে লেগা?
ধরতে হবে, এদিকে ধরে ধরে আল্লাহ,
যাতে দিব না, যাতে দাদা এ ধর পিন ধর।
তা তোমারও ধরি নাও,
হে হইব না,
না ও হেব না, ও একলা থাকবো,
তোমারও ধরুম না,
ও হে ও মেনে নেব না।
সিঙ্গেল থাকবো, মোটরসাইকেল চালাইবো।
তা চালাও, যাও, চাবি দিম।
হ্যাঁ চাবি দে।
ও মনে হয় এক সপ্তাহের মধ্যে এত পাকনা হয়েছে, এক সপ্তাহের মধ্যে।
হ্যাঁ এক সপ্তাহের মধ্যে এত চালু হয়েছে, নাহলে এত চালু ছিল না।
যেমন হাঁটা নিয়ে মারামারি করে হেমন ও কথায় কথায় রাগ হয়, বেশি করে।
রাগ হয়, ধমক দেয়, থাপ্পড় দেয়।
আমাদের বাসায় যে টানা দুই তিন দিন না আসলে হাঁটা শিখতে একটু সময় লাগতো।
হ্যাঁ হ্যাঁ, আমার বাসায় যে সমস্যা নাই তো।
বিকাল হইলে মানে আমি আমি কইলাম না যে সকাল থেকে তার কথা কনে পাগল হয়ে গেছে মোবাইলে কথা কওয়ার লিগা।
হ্যাঁ, তা আমি দেখে আমি দেখি সারাটা দিনে কথা কই না কে।
ছাদের উপরে বুঝছস, ছাদের উপরে তারপরে যে নিচে টাইলস করে নাই ছাদে বালি বুলি না, হের ভিতরে এই যে আঁঠুর মধ্যে যখন আঁঠু দিয়ে ওই যে হাপুর পায় না, আল্লাহ রে, তুমিও
না
আবদে পড়ে যাও।
পারবা, মান্নাতেরও ফালাইবা।
মান্নাত আবদে সোয়াই পছন্দ করে না, যেমন আবদিয়া যেমন মানুষের সোয়া পছন্দ করতো না ছোট সময়, ও হেমু সেম।
হ্যাঁ
পেটের মধ্যে বেশি এতেছে তো আবদিয়া।
আর বেশি মনে করে ই করে।
মামা একটু পানি খাও, মা
আমার দিয়ে তো পানি
পানি খাও। বোন হলো বাইরে বের হইছে।
দেখো, আল্লাহ সোয়া যখন না লাগে দেখ আটটা তো কদ্দুর গেছে, টাঙ্কির উপরে গেছে।
শোনো, কালকে
কি মাইয়া এটা?
ওরা আমার কেন আবদিয়া তো ছোটবেলা থেকে ছোঁয়া দিলেই হ্যাঁ মামি মাঝে,
কি হয়েছে, টাইস তো নাই।
দেখ দেখ,
যে বাবা তোমাদের এই করছিল না, আমার মায়ে।
ও মাম্মি মাঝে মানে তো ওরা দিক দিয়ে কিছু করে না, খালি একমাত্র অল গেম করে, এটা খেয়াল করছস? ও করে সবার লাগে আর ওর লগে করে, আর আবদিয়া চায় ওর লগে কস্তা কস্তি করতে।
আবদিয়া তো আবদিয়া তো তানহার সাথে অনেক করতো, তানহা অনেক আদর করতো, তাও তানহারে দেখতে পারতো না।
হ্যাঁ
আমার মারে দেখ, মানে মা এখনো আদর করে।
তানহা এখনো অনেক আদর করে আবদিয়ারে।
আমার মা হলো আবদিয়ার চুমাই দিতে পারতো না ছোটবেলায়, মানে চুমা দিলে আমার মা কত জোর করে একটা চুমা দিত, আর আবদিয়া থু থু করে হালাই দিত।
তানহা তানহা হচ্ছে কি আমার মনে হয় মানহার থেকে বেশি ওরা আদর করে আবদিয়ারে।
না
আবদিয়ার
মানহার থেকে খাবার নিয়ে আবদিয়ারে দিয়ে দেয়।
না শোন, মা তানহা যত পোলাপান আছে সবার সাথে বেশি আদর করে আবদিয়ারে।
আবদের ছোটবেলা থেকে অনেক আদর করে, ধরো। আর আবদিয়া এলি দেখতে পার না,
আবদিয়া তুমি পিছনে যাও, দেখছো না বেবি তোমাকে তোমাকে ছোঁয়া দিতে কেমন লাগে।
না আবদিয়া এখন আবদিয়া এখন ওরা অনেক ভালোবাসে না,
আবদি
আগে দেখতে পারতো না,
আগে আগে দেখতে পারতো না, এখন অনেক ভালোবাসে।
হ্যাঁ চাইতে যায়, হ্যাঁ
আগে খেলতো, কিন্তু আমি আইলে
ও প্রচুর চাইতে যায়, প্রচুর, এত রাগ হয়।
মরিয়ম তানহা পাগলা ছিল মরিয়মের, কিন্তু এখন আবার ইয়ে হয়ে গেছে, এখন আবার তানহার সাথে এখন আবার ইয়ে হয়ে গেছে।
বড় হয়েছে না
তা মরিয়মের সাথে অত বেশি করে না, এখন তানহার জন্য আবার ই করে।
আর মরিয়ম পাগল ছিল কি এর?
মরম একমাত্র হুজুকে মরম শুধু তার
মরিয়ম মরিয়ম আসলে হুজুগে নাচে,
ও
নানি
হুজুগে নাচে,
এমনি পাগল,
পাগল,
হুজুগে নাচে। যে ছোট হেল লাগে ঠিক কতদিন থাকে না, দশ দিন খাসি থাকে, আবার পনেরো দিন পর ইয়ে যায়, আর ভালোবাসা আহে যায় আহে যায়।
ও এমনি পাগল।
ও নানির প্রতি অটল, নানি পাগল।
হ্যাঁ, নানার প্রতি লটল, এছাড়া যারা আছে সবার প্রতি
এই
ও একটা তানজিলা লগো কিন্তু মার লগে দরকার লাগতেছে ছোটবেলা, এটা জানো আবদের মতন।
আহে যায় আহে যায় ভালোবাসা। নানিদের সাথে সবার সবসময় মাদের সাথে।
কিন্তু একমাত্র মরম ঝরকা করে নাই, মরমের নানি পাগল,
হ্যাঁ, মরিয়ম ঝগড়া করে, মরিয়ম ঝগড়া করে আসলে আমাকে আবদেও ঝগড়া করে, এটাও করে, এটাও এতটুকু বেঁচেছে, এটা এখনই বেশি করে।
আবদিয়াও করে আঙ্গ, এটাও এখনই করে।
আমি নানির অনেক ভালোবাসি রে।
এটা ঠিক।
ও নানির অনেক ভালোবাসে, নানি তোমার অনেক ভালোবাসে।
মরিয়ম কখনো নানুর সাথে ই করে নাই কা, রাগ হয়ে কথা বলে তুমি।
ওই যায় যাবে তোমাকে।
আর তানজিলা তো আর গালি দিত, গালি দিত দৌড়।
আর আমি কারে ভালোবাসি এটা যদি কন, সর্বপ্রথম আসলে আমাকে আবু তালহা, আবু তালহা আমার কাছে হয়েছে সব ভাগ কি যেন আবু তালহা আমাদের বাসা হয়েছিল ঢাকায়, তো আবু তালহার প্রতি আলাদা একটা ই আছে আমার।
আর তো আরো
তারপরে এই যে এইটা, এটা হয়েছে আমার বাসায়, যদি কেউ কন এটা আমার দোষ না, আমার বাসায় হয়েছে দেখে হয়তো ভালোবাসা বেশি আমার, এছাড়া আমার দোষ না।
না না, এটার প্রতি ভালোবাসা হইতো না, এটা যে তোমারে তুমি ভালোবাসা দাও না, জোর করে নেয়।
এটা সবাই কয়, আমি ভালোবাসি সবারই, কিন্তু আমি প্রকাশ কম করি সব ক্ষেত্রেই, সবার ভালোবাসার ক্ষেত্রে।
মান্নাত হইলো মানে এই,
মানে আছে না যে ওরকম আমার বোনরা সবাই কুলে নিয়ে ই করে নিয়ে অনেক নাচানাচি করে বা চুমা চুমা টুমা দেয়, আমি চুমা
চুমা ঠুমা দেয়।
কিন্তু তুই আর যা কুলো নিছস এত মনে হয় কুলো নাছে তোর মায়েরও।
হয়তো এ এ আমার মাইয়ারও কুলে নিতে পারি
না
এটা সত্যি। ও আপ মান্নাতে যতগুলো নিছে,
আবদিয়া যখন হয়েছে তখন আমার কোমরে তারপরে আমার ইয়ে অনেক সমস্যা ছিল।
না, আমি ওর এখানে নিয়ে দাঁড়ায় রইছি।
মানে ও এত অসুস্থ থাকে, ও হাঁটতে পারে না, খোড়ায় খোড়ায় তাও কোনো জায়গা
দেখ, আমি এখানে নিয়ে আমি এখানে ওরে নিয়ে দাঁড়ায় আছি, মান্নাত ঝাঁপ দিয়ে ওর কোলে গেল।
মানে ওর লাগবো খালামুনি লাগবো, একটা আছে না থাকে, একটা দুর্বল থাকে খালামুনি।
হ্যাঁ
যাক আমার কি যেন আমার ভালোবাসার প্রদীপ, তাহলে অন্তত ও তো ফুটাইছে, ও তো কইতার না, ও কইতার আমার খালার ভালোবাসা পাইছি আমি।
হ্যাঁ অন্ত কই যেতে পারবি, কই যেতে হ্যাঁ ও কই তোর।
আমার খালা আর কারো ভালোবাসা নাই, যেমন মানুষ কয়, এটা তো আমি বিশ্বাস করি না, কিন্তু মানুষ কয় মানে এক্সট্রা একটা মান্নাতের প্রতি একটা আছে না, ওই ভালোবাসাটা ফুইটা ওঠে, যেটা আসলে অন্যদের
হ্যাঁ
নো
প্রতি ফুইটা ওঠে নাই কা, যে অন্যদের প্রতি আমি ওরকম ভাবে দেখাইতে পারি নাই।
হুম
ওরটা যেমন আমি যতই কই ও জোর করে আমার কুলো উঠবো আর আমি কুলো নিমু, তো এটা তো ফুইটা ওঠে ভালোবাসাটা। না নিলে
না নিলে মারে।
সালাম।
এই হলো ঘুরতে যাইতেছে, এই দেখেন।
ওইটা ওইটা কার?
হ্যাঁ কম কেমন তরকারি নাকি আউতলার, হ আউতলার গাড়ি সিট উঠে গেছে।
ওইটা কোন গাড়ি? আবুতালার গাড়ির না?
যা দাদা মানু টাটা টাটা মানু।
ও।
মান্নাতের একটা অভ্যাস হয়ে গেছে, কয়দিন ধরে খালি আছে ঘুরতে যায় এমনি। কারণ ঘুরতে যাওয়ার লেগে কি যে পাগলামি করলো। সাবধানে যাও, মরম পরের বাজেও গেছে গা। রাবি আপনার কালকে বাইন্দা ঘুরে নিয়ে এসে
ওই যে আবুতলা করে কেডা এখন ভয় পেয়ে গেছে, আমি আবুতলা দেখে নিয়ে আবুতলা, আবুতলা খুব খুশি হয়।
আউতলার বড়টা হুদাই।